নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন তো বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে ইলিশ হবে না তা কিভাবে হয়, তাই না বন্ধুরা? তাই নিয়ে এলাম ইলিশের একটা রেসিপি। আজকে বানাবো ভাপা ইলিশ। তাই এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। এই ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফেরত আসব। খুব সুন্দর কিন্তু আজকের ইলিশটা। মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছ আমি এখানে পাঁচ পিস নিয়েছি, কারণ যেই টিফিন বক্সে আমি আজকে রান্নাটা বসাবো সেটা কিন্তু খুব বেশি বড় না, এর চেয়ে বেশি রান্না করতে পারবো না, সেজন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিলাম। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিলাম হলুদ, তারপর দিলাম লবণ। এখন হলুদ আর লবণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। আমি প্রত্যেকটা মাছের গায়ে গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এই রান্নাটা বসানোর জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখন এগুলো পাঁচ থেকে দশ মিনিট এভাবে ম্যারিনেট করা থাক। মশলার পেস্ট বানানোর জন্য একটা মিক্সির জারে আমি চার চামচ শস্য দানা নিলাম। আমি কিন্তু সাদা শস্য নিলাম, আপনারা চাইলে কালো আর সাদা একসাথে মিশিয়ে দিতে পারেন। তারপর দিলাম চার পাঁচটার মতন কাঁচামরিচ, তারপর দিলাম সামান্য লবণ। শস্য বাটার সময় কাঁচামরিচ আর লবণ দিতে হয়, নাহলে কিন্তু শস্য তেতোভাব হয়। এখন সব একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার জন্য দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট শস্য এভাবে ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ড করে নিয়ে আসব। আমি ব্লেন্ড করে নিলাম। এখন রান্নাটা বসাবো। রান্নাটা বসানোর জন্য আমি এরকম একটা টিফিন বক্স নিলাম। বক্সের মধ্যে আমি ব্লেন্ড করে রাখা সবগুলো মশলা দিয়ে দিলাম।
আমি এখন মশলার জারটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য হলুদ। এখন দিয়ে দিলাম জিরা পাউডার। আপনাদের জিরা পাউডার দিতে ইচ্ছে না হলে নাও দিতে পারেন। এখন দিলাম স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি মাছ মাখানোর সময় লবণ দিয়েছিলাম আর শস্য বাটার সময় লবণ দিয়েছিলাম। আমি তো জারটা ধুয়ে পানি দিয়েছি, আপনাদের শস্য বাটা যদি পাতলা হয়ে থাকে পানি দেবেন না। এখন দিয়ে দেব পরিমাণ মতো সরষে তেল। এই রান্নাটা কিন্তু সরষে তেল দিয়েই করতে হবে, না হলে কিন্তু ভালো স্বাদ আসবে না। এখন সবগুলো মশলা আমি আলতোভাবে এভাবে নাড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মাছগুলো পরপর দিয়ে দেব। সবগুলো পরপর বিছিয়ে দিলাম। এখন ডেকে দেব। আমি ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন চুলায় গরম পানি বসিয়েছি, ওখানে বসিয়ে দেব। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যানে আমি কিছুটা পানি দিয়ে পানি গরম করে নিয়েছি। ওখানে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিলাম, যার উপর টিফিন বক্সটা বসাবো। পানিতে ব্লক চলে আসছে। এখন টিফিন বক্সটা আস্তে করে বসিয়ে দিলাম। এখন আবারও ডেকে দিলাম। অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। ঢাকনাতে যে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটা আমি এভাবে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম।
বন্ধুরা, চলে আসলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। আমার রান্না কিন্তু হয়ে গেল, কিন্তু আমি এই মুহূর্তে ঢাকনা উল্টাবো না। প্রায় পাঁচ ছয় মিনিট পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ঢাকনা উল্টিয়ে তারপর দেখব। এখন চুলাটা বন্ধ করে দেব। আমি পাঁচ ছয় মিনিট পর আসলাম। এখন ঠান্ডা হয়ে গেল কিছুটা, ঢাকনা উল্টিয়ে দেখলাম। দেখুন বন্ধুরা, কতই সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? রেডি হয়ে গেল মজাদার সেই ইলিশ ভাপা। দেখুন বন্ধুরা, কতই না লোভনীয়, তাই না বন্ধুরা? আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।